তো হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বিয়ে বাড়িতে এসে কে খারাপ থাকে বলো দেখিনি? খারাপ তো নিশ্চয়ই কেউ থাকে না বলো। তো সেরকম আমিও কিন্তু খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল হচ্ছে উঠেছি, উঠে হচ্ছে চা বিস্কুট টিস্কুট সবার খাওয়া হলো। তারপরে হচ্ছে এই যে এবার কনে বিদায় হবে যেহেতু, তো সেই জন্য এই যে আশীর্বাদ চলছে। তো এবার বাড়ির যারা গুরুজন আছে, যারা বড় আছে, সবাই তো আশীর্বাদ করবে, তারপরে তো কনে যাবে। তো এই যে হচ্ছে কনে আর বর। তো এই যে আমার বোন পাশে এসে বসলো কনের পাশে, মানে ওর ননদেরই বিয়ে ছিল। তো এই যে এবার সবাই মিলে এই যে আশীর্বাদ করছে এক এক করে, মানে যে বোনটার বিয়ে হয়েছে তার ঠাকুমা, দাদু, তারপরে সবাই মানে ফ্যামিলি সবাই এবার আশীর্বাদ করবে, তারপর হচ্ছে কনে যাবে। তো বিয়ের ব্লগ তো তোমরা পেয়েই গেছো, মানে নর্মাল যেরকম খুবই নর্মালভাবে বিয়েটা হয়েছে তাড়াহুড়োর মধ্যে। তো যাক, কী করা যাবে বলো, হাতে সময় না থাকলে যা হয়। তো এখানে আশীর্বাদ শেষ, এবার হচ্ছে এই দেখো কনে যাচ্ছে, মানে রাস্তায় দেখো গাড়িটা কিন্তু দাঁড়িয়ে আছে। তো ওদের যেহেতু 10টার মধ্যে বেরোনোর কথা ছিল, তাই তাড়াতাড়ি করে সবাই আশীর্বাদ করে নিল। নিয়ে তারপর হচ্ছে এই যে বেরিয়ে পড়েছে। কিন্তু যদিও বেশি দূরে বিয়ে হয়নি, কাছাকাছি বিয়ে হয়েছে, আধ ঘন্টা মতো হয়তো লাগবে যেতে। তো যাই হোক, তো 10টার মধ্যে বেরোতে বলেছিল, তো 10টার মধ্যেই, 10টা 10:30টার মধ্যে ওরা বেরিয়ে যাচ্ছিলো। তো এই যে উঠে পড়েছে গাড়িতে। তো আমাদের কনেকে বা জামাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো এবার এখানে যে কিছু কিছু মানে নিয়মের কাজ আছে, সেইগুলো এবার এখানে হবে। তো ওই ধরো হচ্ছে ওখানে তো এখানেই জল মিষ্টিটা নাকি গাড়িতেই খাওয়াতে হয় এখানে। তো ওই জন্য কিন্তু এখানেই যে মেয়ের মা, মানে আমার মাইমা হচ্ছে এই যে জল মিষ্টি নিয়ে চলে এসেছে গাড়ির কাছে, তো ওদের মুখ মিষ্টি করাবে, করিয়ে তারপরে হচ্ছে সেই চাল কি দেয় না, কনকাঞ্জলি নাকি যাই হোক, তো সেটা এখান থেকে করবে, করে তারপর হচ্ছে ওরা বেরোবে। তো আমার এই বিয়েবাড়ির ছোট ছোট ব্লগগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো, সবাই এই যে গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, মানে একটা কি বলো তো, তোমরাও জানো বা আমিও জানি যে এই যে কনে বিদায়ের একটা সময় সবারই কিন্তু খারাপ লাগে বা কষ্টও হয়। তো সেরকমই সবাই মন খারাপ করে দাঁড়িয়েছিল, কান্নাকাটি করছিল। তো কী করা যায় বলো, আমরা যারা মেয়ে তাদেরকে তো যেতেই হয়, তাই না? বাপের ঘরে একটা সময় আর শ্বশুর ঘরে আর একটা সময়, এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন।
তো সেটা তো আমরা আর পাল্টাতে পারবো না, আর পাল্টানো কখনো সম্ভব না। যেটা পরম্পরা চলে আসছে সেটাকে তো কখনো পাল্টানো সম্ভব না। তো সেরকমই তো সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার দায়িত্বটা কিন্তু সে আমাদের উপরেই থাকে। চলো কী করা, যেটা নিয়ম সেটা তো আমাদের মানতেই হবে, যতই কষ্ট হোক। যাই হোক, এই যে চালটা দিচ্ছিল মাইমার আঁচলে, এটা কি কি বলে তোমরা একটু আমাকে জানিও। আমি তো সঠিক সত্যি কথা বলছি সঠিক জানি না, কনকাঞ্জলি বলে না কি বলে, তাই যাই হোক ওই যে ঋণ শোধ করে গেল আর কি, সেটাই জানি। তো যাই হোক, ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, নিয়মগুলো শেষ। এবার হচ্ছে বোনের সঙ্গে এই হচ্ছে ভাইটা যাবে আর ঠাকুমা যাবে। তো সঙ্গে তো কাউকে যেতেই হয়, নতুন জায়গা নতুন পরিবেশ, তো ওই জন্য ঠাকুমা আর ভাইটার সঙ্গে যাচ্ছিলো। তো এই যে গাড়ি ছাড়ার কিন্তু টাইম হয়ে গেছে, সব নিয়মকানুন করে নিয়েছে। তো এবার হচ্ছে গাড়ি কিন্তু ছাড়বে। আর খুব কষ্ট হচ্ছিলো যখনই জানো তো এই গাড়িটা ছাড়ছিল, তো কিছু করার তো নেই। তো চলো গাড়ি যে ছেড়ে চলে গেল। যাক, তোমরা একটু আশীর্বাদ করো ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, নতুন পরিবেশে গিয়ে মানিয়ে নিতে পারে, এইটুকুনি তোমাদের কাছে চাওয়া। তো চলো গাড়ি কিন্তু চলে গেছে, আর আমরাও হাঁটতে হাঁটতে রাস্তার দিকে যাচ্ছিলাম। তো চলো আজকের মতো টাটা।